আমার মা বোনেরা ভালো করে খেয়াল করেন, শুধু যুবকেরা পুরুষেরাই আল্লাহর পাগল ছিল না, বরং যুবকদের চাইতে পুরুষদের চাইতে নারী জাতির ইতিহাস ভালো। যেরকম মারহাবা। আমার ভাইয়েরা, ইসলামের প্রথম শহীদ কোনো পুরুষ হয় নাই, কোনো যুবক হয় নাই, আল্লাহর জন্য প্রথম জীবন দিছে এই মহিলাটার নাম জানি কি? বলেন কি? আরো জোরে বলেন কি? আল্লাহর বান্দে সুমাইয়া ইসলাম গ্রহণ করে পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুমাইয়া কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে আবু জাহেলের গায়ের মধ্যে আগুন ধরে গেল। আবু জাহেল একদিন সুমাইয়ার সামনে হাজির হয়ে গেল, হাতের মধ্যে একটা বর্ষা নিয়ে হাজির হয়ে গেছে। মা বোনদেরকে বলবো, আল্লাহর জন্য ভালোবাসা কেমন হতে হবে একটু কান মন দিয়া খেয়াল করেন। হাতের মধ্যে বর্ষা নিয়ে সুমাইয়ার সামনে হাজির, ডাক দিয়ে বলে, সুমাইয়া, আল্লাহর কালেমা ছেড়ে দাও, আল্লাহর ভালোবাসা ছেড়ে দাও, মূর্তি পূজা করো, আগের মতো মুশরিক হয়ে যাও। সুমাইয়া ডাক দিয়ে বলে, জীবন দেব কালেমা ছাড়ব না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, নির্যাতন শুরু হয়ে গেল। অনেকক্ষণ পর্যন্ত সুমাইয়াকে নির্যাতন করে ধরাশয়ী করে ফেলেছে। এবার আবু জাহেল ডাক দেয়া বলে, সুমাইয়া, কালেমা ছাড়বি নাকি বর্ষা দিয়া শেষ করে দিব? সুমাইয়া ডাক দেয়া বলে, ও আবু জাহেল, কারে ভয় দেখাও? আমি আমার আল্লাহর প্রেম সাগরে ডুব দিছি, আমি আমার আল্লাহরে ছাড়তে পারবো না। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা কই রে তোরা? জান্নাতুল ফেরদাউসের দরজাটা সুমাইয়ার জন্য খুলে দে, সুমাইয়া যেন জান্নাতটা দেখতে দেখতে বিদায় গ্রহণ করতে পারে। আবু জেহেল আর দেরি সইল না, হাতের বর্ষাটা দিয়া সুমাইয়ার তল পেটে এত জোরে আঘাত করে দিল। সুমাইয়া আমার আল্লাহকে আল্লাহ বলে জীবনের শেষবারের মতো ডাক দিয়া এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহু আকবার। আমার ভাইরা, জীবনটাই আল্লাহর ভালোবাসায় দিয়ে দিছে, এরপরেও কালেমাটা ছাড়ে না।
আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুরা, নবীজির বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর সঙ্গে বিয়ে হয়ে গেল। নবীর বয়স হলো 40, নবীর বয়স হলো 25 বছর, আর খাদিজার বয়স হলো 40 বছর। যেরকম মারহাবা। বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে মক্কার বড় বড় নেতৃস্থানীয় ব্যক্তির একটা মিটিং করলো। মিটিং করে মক্কার নেতৃস্থানীয় ব্যক্তিরা বলা বলি শুরু করলো, মুহাম্মদ আমিনের মতো দরিদ্র অসহায় একটা ছেলেরে খাদিজা বিয়ে করছে, সুতরাং খাদিজারে আমাদের ধনী সমাজ থেকে বাদ দিয়া, আটক দিয়া ডিজেলাও করে দাও। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। সিদ্ধান্ত ফাইনাল। বাইরে খবর হয়ে গেল খদিজার সাথে ধনীদের উঠা বসা আর চলবে, যেহেতু মুহাম্মদ আমিনকে বিয়ে করেছে, কাজেই তার সাথে উঠা বসা চলবে না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, উনি ছিলেন তাহেরা, পবিত্রা, বিদুষিনী, জ্ঞানী, বুদ্ধিমান। সুবহানাল্লাহ বলবেন না? উনি চিন্তা করলেন, মক্কার নেতারা, তোমাদের বিষ দাঁত আমি ভেঙেই ছাড়বো ইনশাআল্লাহ। কিভাবে? আসো আমার বাড়িতে তোমাদের দাওয়াত। মক্কার সব নেতাদেরকে দাওয়াত দিছে বাড়িতে। জনমের মতো ভুড়ি ভুজ করাইয়া সামনে বসাইছে। খাদিজা আমার নবীর ডান পাশে নিয়ে নেতাদের সামনে দাঁড়াইছে। মক্কার নেতৃস্থানীয় সমস্ত ব্যক্তিবর্গ, গোত্র প্রধানরা, বড় বড় নেতারা। খদিজা দাঁড়াইয়া জিজ্ঞেস করে, আপনারা আমাকে আটক দিয়েছেন কি জন্য? বলে, মুহাম্মদ আমিনকে বিয়ে করেছ, দরিদ্র অসহায়, বাপ নাই মা নাই, কিচ্ছু নাই, থাকার ঘর নাই, এমন একটা ছেলেকে বিয়ে করেছে, এজন্য আমরা তোমাকে পৃথক করে দিয়েছি আমাদের সমাজ থেকে। খদিজা বলে, ঠিক আছে, ঠিক আছে, আমি কি অন্যায় করেছি? আপনারা আমার প্রশ্নের জবাব দেন। বলেন তো, এই গোটা মক্কা নগরে মুহাম্মদ আমিনের চাইতে সুন্দর চেহারার কোনো মানুষ কি আছে? এত আস্তে করলেন যে মক্কার নেতাদের জবান বন্ধ হয়ে গেছে। এদিক ওদিক তাকায় কয়, না, মুহাম্মদ আমিন সবচাইতে সুন্দর। সুবহানাল্লাহ কন। খদিজা 2 নাম্বার প্রশ্ন করছে, আপনারা বলেন, এই মক্কা নগরের সবচাইতে চরিত্রবান আল আমিন আস-সাদিক সবচাইতে ভালো মানুষটা কে? ভালো মানুষটা, ভালো চরিত্রবান ব্যক্তিটা মুহাম্মদের চাইতে আর কেউ আছে?
মক্কার নেতারা একজন আরেকজনের দিকে তাকায় বড় বড় চোখ কইরা জবাব দেয়, খদিজা, মুহাম্মদের চাইতে ভালো মানুষ আর মক্কা নগরে। আল্লাহু আকবার বলেন। নবুয়তের আগে আমার নবীর ব্যাপারে এই সাক্ষ্য দিয়ে দিচ্ছে। আমার ভাইরা, এইবার খদিজা বলল, তাইলে আমারে আটক দিলেন কেন? বলে একটা কারণে, গরিব গরিব গরিব, চরিত্র ভালো, চেহারা ভালো, সবই ভালো, বংশ ভালো, কিন্তু গরিব গরিব বলে তোমারে আটক দিয়ে দিছি। কয় গরিব? বলে হ্যাঁ। বলে শোনেন আমার মা বোনেরা, কান মন দিয়ে শোনেন, খাদিজা আমার নবীরে কি পরিমাণ সম্মান দিছে। এই ঘটনা আমি যখন পড়েছি থেমে গিয়েছিলাম, আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়েছে। আল্লাহু আকবার বলেন। আমার বারা খদিজা মক্কার নেতৃবৃন্দের সামনে ঘোষণা করে দিলেন, মক্কার নেতৃবৃন্দ আপনারা শোনেন, শুধুমাত্র দরিদ্র হওয়ার কারণে মোহাম্মদ আমিন দরিদ্র, এই জন্য আমারে আপনারা ধনী সমাজ থেকে আটক দিয়ে দিছেন। আপনাদেরকে সাক্ষী রেখে আজকে আমি খদিজা আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি মুহাম্মদ আমিনকে দিয়া দিলাম। এত আস্তে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এখন ভিখারি হয়ে গেলাম, আমি এখন বাদী হয়ে গেলাম। মুহাম্মদ ইচ্ছে করলে আমারে রাখতেও পারে, ইচ্ছে করলে তালাক দিয়া বার কইরাও দিতে পারে। সব সম্পদ আমি মুহাম্মদকে দিলাম। আমার নবীকে ওই দিন এত সম্মান দিয়েছিল, মক্কার নেতারা মাথা নিচু করে একটা একটা করে ঘর থেকে বের হয়ে যায়। আমার ভাইয়েরা, খদিজা জিজ্ঞেস করলো, আমার স্বামীর চাইতে ধনী তোমাদের মধ্যে কেউ কি আছে? মক্কার নেতারা জবাব নেই, সবাই বের হয়ে যায়। এবার আমার নবী খদিজাকে হাত দিয়া ধরে পাশের রুমে নিয়ে গেলেন, নিয়ে বললেন, খদিজা তুমি এই কাজটা করবা, তোমার সমস্ত সম্পদ আমারে দিয়ে দিছো। আল্লাহরে ভালোবেসে, নবীরে ভালোবেসে সমস্ত সম্পদ নবীর নামে যখন দিয়ে দিছে, আল্লাহর আরশে আজিম খুশি হয়ে গেছে। জোরে কন্যা মারহাবা। খদিজা বলে, নবীর সঙ্গে আমার 25 বছরের দাম্পত্য জীবন, এই 25 বছরের মধ্যে নবীজি কোনোদিন আমারে গালি দেয় নাই, ঝগড়া করে নাই, চোখ লাল করে কথা বলে নাই, আমারে মারবে দূরের কথা, একটা ধমক পর্যন্ত দেয় নাই। এবার নবীজি ডাক দেয়া বলে, 25 বছর দাম্পত্য জীবন করলাম, খদিজা কোনোদিন আমার অন্তরে একটা দুঃখ দিয়া কথা বলে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ।
নবীজি একদিন ঘুমাইয়া আছে, ঘুমের মধ্যে আছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায় রাতের বেলা আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পরে বিছানার মধ্যে হাত দিয়া দেখে নবী নাই, নবী নাই, নবী নাই। সুবহানাল্লাহ কোন। আম্মা জান আয়েশা সিদ্দিকা খামসাইয়া উঠছে, ঘরের মধ্যে খুঁজে দেখছে নবী নাই। কই গেল? আমার নবীরে খুঁজতে খুঁজতে মসজিদে নববীর বারান্দায় চলে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা গিয়া দেখে আমার নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদতেছে। আর যতগুলা দোয়া করতেছে এর মধ্যে একটা দোয়া বারবার করে, আল্লাহ কিয়ামতের ময়দানে সবারে যদি হারাইয়া ফেলি, আমার খাদিজারে যেন না হারাই। আল্লাহু আকবার। একটা স্বামী স্ত্রীর ভালোবাসা কতটুকুন হইলে আরেক বিবির ঘর থেকে উঠে গিয়া আগের বিবির জন্য এভাবে কান্দে, আল্লাহ কিয়ামতের ময়দানে আমি যেন খাদিজারে না হারাই। মোনাজাত শেষ, চোখের পানি মুছে ফেলেছে। পিছনে তাকায় দেখে আয়েশা। বললেন, আয়েশা তুমি এখানে কেন আসছো? বলল, হুজুর আপনি কি খাদিজার চাইতে ভালো বিবি পান নাই? গভীর রাত্রে আপনি খাদিজার জন্য কান্দেন। নবীজি বললেন, খবরদার, খাদিজার ব্যাপারে উল্টাপাল্টা কিছু বলবো না। খাদিজার তুলনা তোমাদের কারো সাথে চলে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর তাইলে আমার বড় বোন খাদিজার ব্যাপারে কিছু শোনান। নবীজি ডাক দেয়া বলে, দিনের দাওয়াত দেয়া, কালেমার দাওয়াত দেয়া যত রাত্রিবেলা আমি বাড়িতে আসতাম, গভীর রাত্রিবেলা বাড়িতে আইসা রাত্রি অর্ধরাত্রির সময় দরজার মধ্যে দাঁড়াইয়া ছোট্ট করে একটা ডাক দিতাম, খাদিজা। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে যাইতো। আমি বলতাম, খাদিজা তুমি কি ঘুমাও না? খাদিজা আমার বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য দ্বীনের জন্য আপনি বাইরে আছেন আর আমি ঘরের মধ্যে আরামে ঘুমাবো। আপনি দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া কষ্ট করে ডাকবেন, আপনার কষ্ট হবে। এই জন্য নবী আপনি না আসা পর্যন্ত আমি খাদিজা দরজার সঙ্গে পিঠ লাগাইয়া লাগাইয়া ঘুমাই। একটু জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? এই হলো খাদিজা। আল্লাহর নবী জাবালে নূরে আল্লাহর ধ্যানে মগ্ন আছেন জাবালে নূরে। খাদিজা খাবারগুলো নিয়ে যাইতেন। যারা হজ করে আসছেন তারা জানেন নিচের থেকে জাবালে নূর কত উপরে। খাদিজা কষ্ট করে করে খাবারগুলো আল্লাহর নবীর কাছে পৌঁছায় দিতেন। একদিন আমার নবীর সঙ্গে বসে, আমার নবীর সঙ্গে বসে জিবরাইল আমিন কথা বলতেছে। আগে কোন আল্লাহু আকবার। আমার বাইরে আমার নবীর সঙ্গে বসে জিবরাইল আমিন কথা বলতেছে। এমন সময় খাদিজা আমার নবীর জন্য খাবার নিয়ে গেছে। জিবরাইল বলতেছে, হুজুর, ওই যে আপনার খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসতেছে, আমি এখন যাই। তবে খাদিজার জন্য একটা সুখবর আছে। খাদিজা আল্লাহকে ভালোবেসেছে, জীবনের সব কিছু আল্লাহর দিন বিজয়ের জন্য আপনারে দিয়ে দিছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমারে বলে দিছে, আল্লাহ নিজে খাদিজারে সালাম জানাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। খাদিজা আপনার কাছে আসলে আল্লাহ সালাম জানাইছে, আর আমি জিব্রাইলও খাদিজারে সালাম দিয়া গেলাম। জিব্রাইল আমিন চলে গেলেন। খাদিজাতুল কুবরা কাছে আসছে। নবীজি বললেন, খাদিজা, এই মাত্র জিব্রাইল গেল, তোমারে সালাম দিয়া গেছে। খাদিজা বললেন, ওয়া আলাইকুমুস সালাম। এবার বললেন, খাদিজা শুধু তাই না, জিব্রাইল বলে গেল আল্লাহ তোমার উপরে এত খুশি, আল্লাহ নিজে তোমারে সালাম দিছে। আল্লাহু আকবার বলেন। আম্মাজান খাদিজা কেঁদে ফেলেছেন, চোখের পানিগুলো মুছে মুছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর সালামের জবাব কেমনে দেওয়া লাগে আমি জানি না, আপনি আমার পক্ষ থেকে দিয়ে দেন। আমার বাইরে আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম, আমি আপনাদেরকে বলতেছিলাম, আল্লাহর প্রেমে যারা ডুব দেয়, সুমাইয়ার মতো, খাদিজার মতো, ওই সাদে সালমির মতো, আল্লাহর প্রেম সাগরে যারা ডুব দেয়, আমার আল্লাহর সঙ্গে যাদের ভালোবাসা কায়েম হয়ে যায়, তারা দুনিয়াতেই আল্লাহর সালাম পায়, তারা দুনিয়াতেই জান্নাতের খবর পায়া যায়। জোরে কন্যা মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। ও যুবকেরা, ও মুরব্বীরা, আমাদের প্রেম হবে আল্লাহর সাথে, পারবো তো ইনশাআল্লাহ?
আল্লাহকে ভালোবেসে আজকে আমি আমার আলোচনা শেষ করার আগে আপনাদের কাছে একটু হাত বাড়াবো। যেহেতু আপনাদের হৃদয়টা এখন আল্লাহর ভালোবাসায় ভরা, এই জন্য আপনারা আল্লাহকে ভালোবেসে যে যা পারেন, কোনো জোর নাই, ঠেলাঠেলি নাই, ধাক্কা ধাক্কি নাই, জোর করে নিব না। আপনি যা পারেন আল্লাহর ভালোবাসা হৃদয়ে লালন করে মাদ্রাসার জন্য কিছু দান করবেন। যার 10 টাকা আছে 10 টাকাই দিবেন, যার 10,000 আছে 10,000ই দিবেন। শুরু করেন, একজন আসেন, বাবার নামে, মার নামে, ভাইয়ের নামে, মৃত ব্যক্তিদের নামে নামে দান করেন। মা বোনেরা, আপনাদের দানগুলো উঠাইয়া আল্লাহর ভালোবাসায় পাগল হইয়া এই টেবিলে পাঠায়া দেন। আজকে শুধু আল্লাহর ভালোবাসা বললাম, নবীর ভালোবাসা বাকি রইল, প্রতিবেশীর ভালোবাসা বাকি রইল, ভাই আর ভাইয়ের ভালোবাসা বাকি রইল, সন্তান আর পিতার ভালোবাসা বাকি রইল। এই আলোচনাগুলো অন্য দিন অন্য সময় শোনাবো। জোরে বলেন ইনশাআল্লাহ।